আমি তোমাকে জিজ্ঞাসা করতে পারি?
আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
আপনি গায়ে হাত দিলেন কি জন্য?
আমি
আপনি গায়ে হাত দিলেন কি জন্য সেটা বলেন।
পেশাগত দায়িত্ব পালনকালে সাংবাদিক হেনস্থার শিকার, প্রতিবাদে সাংবাদিক অ্যাসোসিয়েশনের তীব্র নিন্দা। বিস্তারিত থাকছে লালমনিরহাট থেকে নজরুল ইসলাম বিপ্লবের প্রতিবেদনে। হাতীবান্ধার গোতামারি ইউনিয়নে পেশাগত দায়িত্ব পালনকালে গ্লোবাল টাইমস নিউজ টোয়েন্টি ফোরের প্রতিনিধি ও জাতীয় সাংবাদিক সংস্থা হাতীবান্ধা শাখার সদস্য মোহাম্মদ শরীফুল ইসলাম এবং ক্যামেরাম্যান ইমরান হাসান জুয়েলের ওপর বর্বরোচিত হামলার তীব্র নিন্দা জানিয়েছে সাংবাদিক অ্যাসোসিয়েশনের সদস্যগণ।
আচ্ছা, আপনি গায়ে হাত দিলেন কি জন্য সেটা বলেন।
তথ্য সংগ্রহের সময় সুজন ও শাওন নামের দুই যুবক তাদের ক্যামেরা, মাইক্রোফোন ভেঙে ফেলে এবং লোহার রড দিয়ে পিটিয়ে গুরুতর আহত করে। বর্তমানে তারা হাসপাতালে চিকিৎসাধীন। জাতীয় সাংবাদিক সংস্থা লালমনিরহাট জেলা শাখা এই ন্যাক্কারজনক ঘটনার সঠিক তদন্ত ও সুষ্ঠু বিচার দাবি করেছেন। অবিলম্বে হামলাকারীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে এবং সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। লালমনিরহাট জেলা অফিস জাতীয় সাংবাদিক সংস্থার পক্ষ থেকে সুষ্ঠু তদন্ত দাবি করেছেন এবং দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। সুমন আহমেদ শিহাব, সাংগঠনিক সম্পাদক, জাতীয় সাংবাদিক সংস্থা, লালমনিরহাট জেলা কমিটি।
আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
আপনি গায়ে হাত দিলেন কি জন্য?
আমি
আপনি গায়ে হাত দিলেন কি জন্য সেটা বলেন।
প্লিজ।
আচ্ছা, আপনি গায়ে হাত দিলেন কি জন্য সেটা বলেন।